দেখো এই নিম পাতাটাকে আমি দেখো এই যে মুচমুচে হয়ে গেছে, এটাকে আমি এমনি তিতো হয়, ছোট ছোট পাতা কচি কচি পাতাগুলো খুব তিতো, এইটাই খুব তিতো হয়ে যাবে অল্প পাতা হলে কি হবে। এই যেটা বেগুনের সঙ্গে এইভাবে মিক্সড করে নিব। আর এটা অতিরিক্ত নিম পাতা দিলে না খাওয়াই যাবে না, বাচ্চারা তো এমনি খেতে চায় না, ওরা তো খাবেই না, ওদের জন্য একটু আমি আলাদা করে বেগুন ভাজা রেখে দিয়েছি। আজকে হলো বছরের লাস্ট দিন, চৈত্র সংক্রান্তি। আজকে আমি কি কি রান্না করব তা আমি আজকে দেখাবো সবই। সব কিছু তো পুরো দেখানো যাবে না, অল্প অল্প করে আমি সবই দেখাবো। এখন এখানে আমি মুগ ডাল বসিয়েছি, মুগ ডালটা সিদ্ধ হচ্ছে, অল্প হালকা ভেজে আমি মুগ ডালটা বসিয়েছি, এই যে সিদ্ধ হয়েই আসছে। আমি এখন এর মধ্যে হলুদ দিচ্ছি আর দিচ্ছি নুন, যে যেমন খাবে সেই অনুযায়ী পরিমাণ মতন নুন দেবে। এখন এখানে আমি দুটো, একটা লঙ্কা ভেঙে দিয়েছি শুকনো লঙ্কা, একটা গোটা দিয়েছি, একটা তেজপাতা। আর ফোড়নে দিয়ে দিচ্ছি এটা জিরে ফোড়ন। হয়ে গেলে এখানে কয়টা আমি দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা অল্প ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এখানে আমি আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। এখানে আছে নারকেল বাটা আর চীনা বাদাম বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি। দেখো সাইড থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে। আমি একটু এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়োই একটু দিয়ে দিচ্ছি, লাল অল্প করে দিচ্ছি। আর দিচ্ছি একটু চিনি, কেন মুগ ডাল তো একটু চিনি না দিলে তো ভালো লাগবে না। যে কোনো ডালই, মুসুর ডাল বাদ দিয়ে সব ডালে অল্প একটু চিনি দিতেই হয়। দেখো ছাদ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আর এখানে শুকনো খোলাতে ভাজা জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হলো একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। লাস্টে আমি ঘি আর হলো শুকনো খোলাতে ভাজা দারচিনি, এলাচ, লবঙ্গ, আর হলো ধনে, গোটা ধনে, গোটা জিরা, একটা শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো খোলাতে ভেজে পেস্ট করে নিয়েছিলাম, এইটাই আমি দিয়ে দিয়েছি এখানে। আমি করলা ভাজা করব, এই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, অল্প দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন নুন। নুন যত কম খাওয়া যায় ততই ভালো। আমরা তো মোটামুটি খাই, সেই তুলনায় আমাদের অন্যেরা বলে আমরা বলে বেশি নুন খাই। আমি এটা মেখে 10 মিনিটের জন্য রেখে দেব। আজকে সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি দিন আমাদের তিতো খেতে হয় আর আম খেতে হয়, ওই জন্য আমি করলাটা ভাজা করব। আর নিয়েছি কি এখানে বেগুন, বেগুনটা দিয়ে যে নিম পাতা দিয়ে বেগুনটা ভাজা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কি করব, এই করলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে উপরে তেলটা উঠে যায় ধুয়োতে, আর এই যে চিমনিটাকে চালাতে পারছি না, কারণ হলো তাহলে শুনতেই পারবে না তোমরা, ওই জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। একটু পরে আবার এটাকে খুলে দেব। দেখো এখন আমার এটা তেল চিটাটা উপরে ইয়াটা যাচ্ছে না, বাষ্পটা, তাহলে ঘরটা তেল চিটা হবে না, রান্নাঘরটা পরিষ্কার থাকবে। চিমনি চালালে তো এক কথা, চিমনিটাকে আমি চালাতেই পারছি না, তাহলে তো তোমরা শুনতে পারবে না চিমনির শব্দে, ওই জন্যই আমি বন্ধ করে দিয়েছিলাম চিমনি না তো ইয়াটাকে ঢেকে দিয়েছিলাম করলাটাকে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন করলাটাকে নামিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলে আমি বেগুনটা দিয়ে দেবো। কিসের নিম বেগুন করব, এর মধ্যে আমার নুন, হলুদ, একটু লঙ্কা দিয়ে আমি আগে থেকে একটু মেখে রেখে দিয়েছিলাম।
এখন এটাকে আমি একটু ঢেকে দিই, যে বাষ্পটা উপরে উঠে যাচ্ছে, আবার ঘরটা তেল চিটা পড়বো, ওই জন্য আমি ঢেকে দিচ্ছি। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, নিম বেগুনের বেগুন। সবসময় বেগুনটা ভাজতে চেষ্টা করবে হাই হিটে, তাহলে একটু তেল কম লাগে। যদি একদম লো হিটে ভাজা হয়, ওটা তেল খেয়ে একদম ভিতরে ঢুকে গিয়ে বসে থাকে তেল। পরে নামানোর পরে তবু কিছুটা ছেড়ে দেয়, পুরোপুরি ছাড়ে না। কিন্তু হাই হিটে ই করলে বেশি তেল খেতে পারে না, তেলটাকে অল্প তেল খাবে না কেন, বেগুন তো খাবেই। তার মধ্যে এখন আমি তুলে দিয়ে দিচ্ছি এখানে এই যে নিম পাতাটা। ওই তেলে আমি নিম পাতাটাকে ভেজে নিয়েছি। অতিরিক্ত তেল দিলে আমার নিম পাতা পরে যে তেলটা পড়ে থাকবে, সেই তেলটা তো কিছু দিয়ে আমি রান্না করতে পারবো না, ওই জন্য আমি তেল দেইনি। আর একটা কারণ হলো আমি উপকারের জন্য নিম বেগুন খাবো, তার মধ্যে যদি অতিরিক্ত তেল হয় তাই তো বেগুনে তো এমনি তেল পড়েছে, ওই জন্য আমি আর তেল দিইনি, এই তেলে ভাজা হয়ে গেছে। দেখো একটু সময় লেগেছে বেশি, কিন্তু ভাজা তো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে, আর কমেন্টে কিছু লিখে জানাবে। এই যে শাক করেছি, আম দিয়ে শাক। এই যে আম দিয়ে শাক খেয়ে দেখবে ভালোই লাগে কিন্তু, টক টক লাল শাক আম দিয়ে করেছি, রসুন ফোড়ন দিয়ে। এই যেখানে আমি সোয়াবিন করব, ওই জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। সোয়াবিনটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এখানে যে সোয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছি, আমি সোয়াবিনটা দিয়ে দিয়েছি। আমি সোয়াবিনগুলো ভাজিনি, সবসময় তো ভাজি না, এক এক সময় এক এক রকমভাবে করি। আজকে আমি মশলাটা ভেজে সোয়াবিন দিয়ে করছি, কিন্তু আলুটা আমি ভেজে রেখেছি, আলুটা আমি এখন দেবো না, একটু পরে দেবো। এই যে আমার সোয়াবিনও রান্না হয়ে গেছে। এটা আমি কি দিয়ে রান্না করেছি এখন আমি বলবো না, এটা রেসিপিটা আমি এখন দিচ্ছি না, রান্নাটা করেছি তাই বলে দিলাম। সোয়াবিন এইভাবে করলে ওর টেস্ট আলাদাই হয় একটা। এই যে পাট পাতা দেখেছো, আমি পাট পাতাগুলো এই যে বেসনে না তো এটা ময়দা, হলুদ, নুন টুন দিয়ে আমি এটার মধ্যে মেখে আমি ওখানে এই যে পাট পাতার, আর হলো পাট পাতার বড়া, আর হলো পাট পাতার পকোড়া বা বড়া, যেটাই হোক আমরা বড়া বলি তাই বলছি, পকোড়া বড়া একটা হলেই হলো।